স্বাগতম দেশের কথা টোয়েন্টি ফোরে, আমি হুমায়রা হিমু। আজ দুপুরে একই মঞ্চে এনসিপির নেতা হাসনাত এবং বিএনপি নেতা নাসির উদ্দিনের মধ্যে তীব্র বাকবিতণ্ডার ঘটনা ঘটে। দুই দলের পক্ষ থেকে পাল্টাপাল্টি বক্তব্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে অনুষ্ঠানস্থলে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী আনোয়ার উজ্জ্বল।
আয় ওরো,
চাঁদাবাজদের বিরুদ্ধে সবসময় আমাদের কথা বলতে হবে। যারা চাঁদাবাজ, যারা মামলাবাজ, যতই ইয়া হোক, আমি শেষ করে।
আমাকে একটু কথা বলতে দিতে হবে ওস্তাদ সাহেব, আমাকে একটু কথা বলতে।
রাজনৈতিক অঙ্গনে আবারও উত্তেজনা ছড়িয়েছে। আজ দুপুরে রাজধানীর একটি সেমিনারে একই মঞ্চে উপস্থিত ছিলেন এনসিপি নেতা হাসনাত হোসেন ও বিএনপি নেতা নাসিরুদ্দিন আহমেদ। অনুষ্ঠানের মূল আলোচনা ছিল নির্বাচন পূর্ব রাজনৈতিক পরিবেশ ও দলগুলোর ভূমিকা নিয়ে। কিন্তু আলোচনা গরম হয়ে ওঠে যখন এনসিপি নেতা হাসনাত তার বক্তব্যে বিএনপি নেতাদের উদ্দেশ্যে ইঙ্গিত করে বলেন, কেউ কেউ রাজনীতি নয়, বরং চাঁদাবাজি আর বিভ্রান্তিকর কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। এই কারণেই সাধারণ মানুষ আজ রাজনীতির প্রতি আস্থা হারাচ্ছে। এই বক্তব্য শোনার সঙ্গে সঙ্গে বিএনপি নেতা নাসিরুদ্দিন আহমেদ আসন ছেড়ে উঠে দাঁড়ান এবং ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, আমরা জনগণের রাজনীতি করি, অপরাধের নয়। অন্য দলের ব্যর্থতা ঢাকতে এখন অপপ্রচার চালানো হচ্ছে। এরপরই দুই নেতার মধ্যে তীব্র বাকবিতণ্ডা শুরু হয়, যা কয়েক মিনিট ধরে চলে। উপস্থিত গণমাধ্যম কর্মী ও আয়োজকেরা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন, কিন্তু কিছু সময়ের জন্য পুরো অনুষ্ঠানস্থল উত্তেজনায় ভরে যায়। পরে আয়োজকদের হস্তক্ষেপে অনুষ্ঠান আবার শুরু হলেও পরিবেশ আর আগের মতো স্বাভাবিক হয়নি। অনুষ্ঠান শেষে দুই নেতার কেউই সাংবাদিকদের সামনে বিস্তারিত মন্তব্য করতে রাজি হননি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে এই ধরনের প্রকাশ্য বাকযুদ্ধ দেশের রাজনৈতিক সংস্কৃতির উত্তেজনাপূর্ণ বাস্তবতাকেই তুলে ধরছে। তাদের মতে, এখন সময় এসেছে পরস্পরের প্রতি সম্মান দেখিয়ে গণতান্ত্রিক সংলাপের সংস্কৃতি ফিরিয়ে আনার। দেশের কথা টোয়েন্টি ফোর, আনোয়ার উজ্জ্বল।
আমি একটা আমি একটা দলের প্রতিনিধি হিসেবে এখানে আসছি, আমি এখানে দলের প্রতিনিধি হিসেবে আসছি। এখানে।